আগামী 22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরের শুভ উদ্বোধনকে কেন্দ্র করে বিজেপি দলের নেতাকর্মীরা ও বিভিন্ন বেসরকারি সামাজিক সংস্থার কর্মকর্তা সহ রামভক্তদের বিগত কয়েকদিন থেকেই অলিগলিতে গেরুয়া রঙের পতাকায় ছড়িয়ে গেছে শিলচরের অলিগলিতে। সেই সঙ্গে শিলচরের 22টি বেসরকারি সামাজিক সংস্থার কর্মকর্তারা সবাই ঐক্যবদ্ধভাবে রাস্তার পরিষ্কারের কাজে নেমেছেন। শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর ডাকে রবিবার ক্যাপিটাল পয়েন্ট থেকে শুরু করে নাহাটা পয়েন্ট অবধি রাস্তার স্বচ্ছতা অভিযানের দায়িত্বে থাকা চারটি বেসরকারি সামাজিক সংস্থার কর্মকর্তাদের সঙ্গে বেলা 11টায় বিধায়ক দীপায়ন চক্রবর্তী স্বচ্ছতা অভিযানে যোগ দেন এবং এর সঙ্গে থাকা পথচারী সহ সাংবাদিকদের হাতে একটি করে শ্রীরাম মন্দিরের ছবিযুক্ত গেরুয়া পতাকা তুলে দেন। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে silchar শহরের প্রত্যেক মন্দিরে স্বচ্ছতা অভিযান চালানো হয়। রবিবার সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী জানান, ভারতীয় জনতা পার্টির সদস্যরা 17, 18, 19 তারিখে স্বচ্ছতা অভিযান চালিয়েছিলেন এবং silchar শহরের বিভিন্ন সংস্থা সংগঠনকে আবেদন করেছিলেন 20, 21, 22 তারিখ এই স্বচ্ছতা অভিযানে অংশগ্রহণ করার জন্য। তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেন। silchar শহরে বিভিন্ন জায়গাতে এই স্বচ্ছতা অভিযান চলছিল এবং বিধায়ক দীপায়ন চক্রবর্তী সমগ্র জনসাধারণকে জানান, silchar শহরকে সুন্দর সুষ্ঠুভাবে গড়ে তোলার জন্য। বিধায়ক দীপায়ন চক্রবর্তী আরও বলেন, 23টি এনজিও স্বচ্ছ অভিযানে অংশগ্রহণ করেছিল। 23টি এনজিওর মধ্যে যে জায়গাটি সবচেয়ে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তাদেরকে 50,000 টাকা দিয়ে পুরস্কৃত করা হবে বলেই জানান বিধায়ক।
আগামীকাল অর্থাৎ 22 জানুয়ারি রামলালায় প্রাণ প্রতিষ্ঠার উপলক্ষে আমরা ভারতীয় জনতা পার্টি নাড্ডাজির ডাকে সাড়া দিয়ে গোটা ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের কার্যকর্তা বৃন্দগণ ইতিমধ্যে 17, 18, 19 তারিখে আমরা প্রত্যেক মন্দিরে আর স্বচ্ছ অভিযান চালিয়েছিলাম। আমরা silchar শহরের বিভিন্ন এনজিও ক্লাবকে অনুরোধ করেছিলাম 20, 21, 22 এই 3 দিন ব্যাপী স্বচ্ছ অভিযান কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য। আমি প্রথমে আন্তরিকভাবে প্রত্যেক এনজিওকে, আমি নাম নিচ্ছি না, আপনাদের সকলের নাম জানা আছে, যে এই এনজিওগুলোকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি যে একদম শুধু ফটো ওঠার জন্য না, স্বচ্ছতার জন্য ওনারা স্বচ্ছ ভারত কাজে হাত দিয়েছেন। আর 20, 21, 22 ইতিমধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্ট্রেচটা ক্যাপিটাল টেবিল থেকে শুরু করে যারা নাহাটা পয়েন্ট পর্যন্ত যাদের এনজিওর দায়িত্ব ছিল, এমন 4টা এনজিও, এই 4টা এনজিওর সমস্ত কার্যকর্তারা এখানে আমার সাথে আছেন। তো আমি এখানে এসেছিলাম তাদের সাথে দেখা করার জন্য আর এই স্বচ্ছতা অভিযানে যোগদান করার জন্য। 11টা থেকে আমরা গোটা শহরে মিউনিসিপ্যাল বোর্ড সকাল 4টা থেকে শুরু করে আর 10টা পর্যন্ত ওনারা এই পরিষ্কার করে যান। তার পরবর্তীকালে কি হয়, আমরা দেখি যে শহরের বিভিন্ন দোকানপাট থেকে আপনারা লক্ষ্য করেছেন যে জাবড়াগুলোকে রাস্তায় ফেলা হয়। রাস্তায় যারা পথচারীরা আছেন তারাও অনেক সময় গুটখা খেয়ে পানের কাগজ ফেলে দিয়ে দেওয়া হয়। তাই তাদেরকে আজকে অনুরোধ রাখা হয়েছিল যে 11টার পর থেকে আপনারা স্বচ্ছতা অভিযানে রাখবেন। তো এই ডাকে সাড়া দিয়ে তারা 11টার থেকে লেগেছেন। আমি প্রত্যেকটা স্ট্রেচে গিয়ে আমাদের সমস্ত সম্মানিত এনজিওর কার্যকর্তা বিন্দুদের সাথে দেখা করছি। আমরা লক্ষ্য করেছি যে তাদের মাধ্যমে স্বচ্ছতা অভিযান চলছে, আর তারা 21, 20, 21, 22 এই 3 দিন ব্যাপী স্বচ্ছতা করবেন। আর তার জন্য একটা অ্যানাউন্স করা হয়েছিল যে এই 23টি এনজিও, এই 23টি এনজিওর মধ্যে যাদের মানে এরিয়াটা সবচেয়ে বেশি পরিচ্ছন্ন থাকবে তাদেরকে 50,000 টাকা দিয়ে পুরস্কৃত করা হবে। তাই 22 তারিখ পর্যন্ত আমরা সেটাকে দেখব, দেখে আমরা সেটাকে বিচারক আছেন, আমি বিচারকের নাম নিচ্ছি না, বিচারকরা দেখছেন ওনারা, তো তাদের মাধ্যমে আমরা সেটা পুরস্কার ঘোষণা করব। সেটা পুরস্কারের ব্যাপার না, আমাদের একটা সবাই মিলে অনেক এনজিওরা উৎসাহিত হয়ে এই কাজে সবসময় আমরা দেখি হাত দিয়েছেন, তার জন্য আমি তাদেরকে আহ্বান করেছিলাম। আর সত্যিকার অর্থে গর্বিত আমি যে আমার ডাকে সাড়া দিয়ে ওনারা সমস্ত এনজিওরা এসছেন, তার জন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আগামী দিনে আমি মনে করি এই স্বচ্ছতা অভিযানের একটা অঙ্গ হিসাবে এনজিওরার ভূমিকা স্মরণীয় থাকবে।